নিয়েই আসেন, আসেন। কি চান? কি কাছে আস না আসলে বুঝবো না তো। এখানে আসেন, এখানে আসেন। কি কি কাপড়? কাপড় তো আছেই শরীরে, আর কাপড় নাই। কথা কথা বলতে পারেন না? কথা কথা কথা। ও ইয়া মনে হয় না, বাক প্রতিবন্ধী মনে হয়। হাসান ভাই
তাহলে মনে হচ্ছে
কথা বলতে পারতেছেন না। বাড়ি কোথায়? বাড়ি বাড়ি কোথায়? ও না, যারা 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 বউয়া তারা কিন্তু কানে কানে শোনে না।
আপনি কানে শুনেন না, কানে শুনেন তারা কানে কম শুনেন,
হ্যাঁ, কি কি এটা এটা টাকা দরকার? কত?
হাসতেছে।
হ্যাঁ, আচ্ছা।
নামাজ পড়ার জন্য ভাই, ওনার নামাজ পড়ার জন্য কি লাগবে?
ও কি কি যাই নামাজ?
নামাজ পড়ার জন্য কি কাপড় লাগবে?
কাপড় কাপড় আসেন দেখি।
নামাজ পড়ার জন্য কাপড় লাগবে? কানে শুনতেছে তো ভাই,
হ্যাঁ, না কানে শুনতেছে না, ওই যে যারা বোবা এরা কানে শোনে না।
ইশারা দিয়ে। হুম, বসেন এখানে, বসেন এখানে, বসেন।
এখানে বসেন দেখি, তাহলে ওই পাশে যাই একটু, তাই না? উনি বলতেছে যে নামাজ পড়বে না,
হ্যাঁ, নামাজ পড়ার জন্য কাপড় লাগবে বলতেছে।
নামাজ পড়ার জন্য ওই যে মাথা ঢেকে রাখে, এটা ওই যে এই যে নামাজ পড়ার জন্য এরকম হিজাব, হিজাব কি বলে?
নামাজ পড়বে, নামাজ পড়বে,
ও নামাজ পড়বে হিজাব হিজাব হিজাব।
মাথায় কাপড় লাগবে, কাপড় কাপড়, যাই নামাজ।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি।
আচ্ছা, কাপড় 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 লাগবে,
কাপড় কত লাগে?
কাপড় তো
কাপড় কত লাগে? কয় টাকা লাগবে? কয় টাকা? ও জানেও না, জানেও না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এগুলো কি চিনেন?
ধরেন এই যে
আলহামদুলিল্লাহ, হাসি, মাশাআল্লাহ।
হ্যাঁ? আরো আছে তো, এক দুই তিন চার,
আরো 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 দিচ্ছে, আরো দিচ্ছে, আরো দিচ্ছে।
এই যে এই যে আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে।
আরে হাসতে হাসতে দিতে দিতে এটা স্টপ করবে, হাসতে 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 স্টপ করবে, টাকা
হ্যাঁ হ্যাঁ, আরো দিব।
একটু ঠান্ডা, একটু ঠান্ডা ভাইয়া, একটু
এক দুই তিন চার ছয় সাত আট নয় দশ।
ভাই ভয় পাচ্ছি, স্টপ করবে মাশাআল্লাহ ভাই, এটা কি দেখালেন আপনি আজকে?
হ্যাঁ আরো দিব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
বিশ্বাস করতেছেন না।
এই যে, হ্যাঁ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাইয়া দেখেন তো,
আমি আরো দিব আপনাকে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। নেন, আরো দেই, আরো দেই।
আর দিবে? আর লাগবে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
লাগবে? আমি মাথা ঘুরে পড়ে যাচ্ছি ভাই,
নেন, আসেন আসেন ভাই, এটা রাখেন তো। আসেন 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 আসেন। ঠিক আছে ঠিক আছে, কিনে নিয়েন, হ্যাঁ কিনে নিয়েন। হ্যাঁ ভয় পাইছে।
আমি অবাক হয়ে গেছি।
আমি ছেলের মতো, ছেলের মতো আমি, আমি ছেলের মতো তো। হ্যাঁ সমস্যা নাই, সমস্যা নাই। হ্যাঁ এটা আপনার জন্য। হ্যাঁ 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 এটা আপনার জন্য। হ্যাঁ রোজা রাখছেন, রোজা রাখছেন। আচ্ছা ঠিক আছে, তাহলে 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 এগুলো একটু সাবধানে রাখেন।
কানে শুনে হালকা শুনে
হ্যাঁ
কেউ নিয়ে গেলে ব্যাগে ঢোকেন, ব্যাগে ঢোকেন, দেখতে যারা ভয় পাচ্ছে, কেউ নিবে না, কেউ নিবে না,
না না, কেউ কেউ নিবে না, নিবে না, নিবে না, কেউ নিবে না, কেউ নিবে না, ব্যাগে ঢুকায় রাখেন। হ্যাঁ হুম কেউ নিবে না, কেউ নিবে না, কেউ নিবে না।
ভয় পাচ্ছে, ওদেরকে দেখে ভয় পাচ্ছে, কেউ নিয়ে ফেলবে।
হ্যাঁ ঢুকাই দেন, ঢুকাই ফেলেন, ঢুকাই ফেলেন। এই তোমরা যাও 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 যা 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 যাও যাও, সমস্যা নাই।
এই যাও তো, ওরা ভয় পাচ্ছে, মনে করছে টাকা নিয়ে নিবে।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ ভরসা। হ্যাঁ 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 ঢুকাই ফেলেন। হ্যাঁ না, উনি উনি পারবে। যা, হ্যাঁ এই তো, আল্লাহ ভরসা, যাও।
আপনি বাসায় চলে যান,
বাসায় বাসায় চলে যান। হ্যাঁ একবারে বাড়ি, হ্যাঁ একবারে বাড়ি। আসলেই আহ এই যে অনুভূতি, এই যে ফিলিংস, এটা আপনি কোটি টাকা দিয়ে কোনো প্ল্যাটফর্মে পাবেন না।
আমি তো অবাক হয়ে গেছি। আমার লাইফে দেখা সেরা আজকে এই ধরনের সেরা এক্সপ্রেশন।
মানে উনি যে এক্সপ্রেশনটা দিল হাসান ভাই, মানে এটা আসলেই আমার কাছে, আমি আরো দিতাম, সত্য কথা বিশ্বাস করেন।
আমি এত মনে হচ্ছে চুপ করবে ওই টাকা আমি পাচ্ছে
মাত্র কয় কয় হাজার দিছি, ছয় হাজার মনে হয় মেবি, পাঁচ পাঁচ বা ছয়, আমি জানি না কত দিছি।
ছয় হাজার দিয়েছেন। আমি তো হুঁশে ছিল না, আমি ওনার এক্সপ্রেশন দেখতেছি।
তো দেখেন এটার জন্য এইটুকু টাকা তার কাছে কত মূল্যবান।
আর পাঁচ হাজার টাকা আমরা এক ঘন্টা খরচ করি, দুই মিনিটে খরচ করি।
আর আমরা অনেকেই অনেকেই পাঁচ হাজার টাকা এক ঘন্টায় বিভিন্ন বাড়িটারে গিয়ে কত মানুষ কত ভাবে নষ্ট করে ফেলে। হ্যাঁ টাকা খুব ইম্পর্টেন্ট, কিন্তু এই টাকাটা সঠিক জায়গায় মানে খাটাইতে হবে আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ধরনের ভিডিওগুলা বেশি বেশি শেয়ার করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।